মুসলমান ইমানদার ভাইয়েরা আমার,
মুসলমান ভাইরা আমার,
মক্কা নগরীর এক যুবক, তার নাম হলো কাজী আবু বকর।
মক্কা নগরীর এক যুবক, তার নাম হলো কাজী আবু বকর।
ওই কাজী আবু বকর অত্যন্ত গরিব মানুষ, পরের বাড়িতে কাজ করে, কাজ করতে পারলে খানা আছে, কাজ নাই তার খানা নাই, এবং ওই মানুষটা বড় আল্লাহওয়ালা মানুষ।
ওই কাজী আবু বকর অত্যন্ত গরিব মানুষ, পরের বাড়িতে কাজ করে, কাজ করতে পারলে খানা আছে, কাজ নাই তার খানা নাই, এবং ওই মানুষটা বড় আল্লাহওয়ালা মানুষ।
এই কাজী আবু বকর হাফিজুল কোরআন।
এই কাজী আবু বকর হাফিজুল কোরআন।
কাজী আবু বকর একদিন মক্কার অলি গলিতে ঘুরতেছেন ঘুরতেছেন হঠাৎ করে একটা ব্যাগ পাইল।
কাজী আবু বকর একদিন মক্কার অলি গলিতে ঘুরতেছেন ঘুরতেছেন, হঠাৎ করে একটা ব্যাগ পাইল।
এই ব্যাগের মধ্যে অনেক স্বর্ণ।
এই ব্যাগের মধ্যে অনেক স্বর্ণ।
ওই ব্যাগটা তিনি তখন হাতে উঠাইলেন।
ওই ব্যাগটা তিনি তখন হাতে উঠাইলেন।
এই গরিব মানুষ ওই ব্যাগটা নিয়ে চিন্তা করতেছেন, এই এর মালিককে।
এই গরিব মানুষ ওই ব্যাগটা নিয়ে চিন্তা করতেছেন, এই এর মালিককে।
কাজী আবু বকরের অবস্থাটা এমন, কাজ করতে পারলে খানা আছে, তো কাজ নাই তো তার খানাও নাই।
কাজী আবু বকরের অবস্থাটা এমন, কাজ করতে পারলে খানা আছে, তো কাজ নাই তো তার খানাও নাই।
এইভাবে এই ব্যাগটা নিয়ে তিনি ঘুরতেছেন, মালিক তালাশ করতেছে।
এইভাবে এই ব্যাগটা নিয়ে তিনি ঘুরতেছেন, মালিক তালাশ করতেছে।
মালিক তৎকালীন জামানায় তারা হজ করতে যায় তারা তাঁবু গেড়ে থাকতে হতো।
মালিক তৎকালীন জামানায় যারা হজ করতে যায় তারা তাঁবু গেড়ে থাকতে হতো।
তখন ওই কাজী আবু বকর তাঁবুর কাছে কাছে গিয়ে বলেন, কেউ হারাইছেন নি একটা স্বর্ণের হার?
তখন ওই কাজী আবু বকর তাঁবুর কাছে কাছে গিয়ে বলেন, কেউ হারাইছেন একটা স্বর্ণের হার, আমি অনেক দামি একটা স্বর্ণের হার পাইছি, হারায় থাকলে আসেন, ততদিন আমার সাথে আপনার তথ্য মিলে গেলে আপনি নিয়ে যাবেন।
আমি অনেক দামি একটা স্বর্ণের হার পাইছি, হারায় থাকলে আসেন, তত্ত্বদিন আমার সাথে আপনার তথ্য মিলে গেলে আপনি নিয়ে যাবেন। কাজী আবু বকর অনেক গরিব মানুষ, কিন্তু দেখেন তাদের তাকওয়া কেমন, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে কেমন।
কাজী আবু বকর অনেক গরিব মানুষ, কিন্তু দেখেন তাদের তাকওয়া কেমন, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে কেমন।
নফসে দুকা দেয় রে কাজী আবু বকর, তুই অনেক গরিব মানুষ, এই হারটা এই স্বর্ণগুলো বিক্রি করে তুমি অনেক দিন পর্যন্ত চলতে পারবে।
নফসে ধোঁকা দেয় রে কাজী আবু বকর, তুই অনেক গরিব মানুষ, এই হারটা এই স্বর্ণগুলো বিক্রি করে তুমি অনেক দিন পর্যন্ত চলতে পারবে।
তখন ওই কাজী আবু বকর বলে, না না, আমি যদি আজকে পরের মালের প্রতি লোভ করি, এই মালটা আমি খাই, তাহলে মহান আল্লাহ হাসরের মাঠে আমাকে জিজ্ঞেস করবেন, তখন আমি কি উত্তর দিব?
তখন ওই কাজী আবু বকর বলে, না না, আমি যদি আজকে পরের মালের প্রতি লোভ করি, এই মালটা আমি খাই, তাহলে মহান আল্লাহ হাসরের মাঠে আমাকে জিজ্ঞেস করবেন, তখন আমি কি উত্তর দিব?
কাজী আবু বকর এই মালটা নেয় নাই, মালিক তালাশ করতেছে, মালিক।
কাজী আবু বকর এই মালটা নেয় নাই, মালিক তালাশ করতেছে মালিক।
আর আমরা যদি পাইতাম তাহলে বলতাম আমরা গরিব মানুষ, চলাফেরা করতে পারি না, চলতে পারি না, আল্লাহ মনে হয় মিলায়া দিছে।
আর আমরা যদি পাইতাম তাহলে বলতাম আমরা গরিব মানুষ, চলাফেরা করতে পারি না, চলতে পারি না, আল্লাহ মনে হয় মিলায়া দিছে।
কিন্তু কাজী আবু বকর পেরেশান হয়ে গেছে যে এটার মালিককে।
কিন্তু কাজী আবু বকর পেরেশান হয়ে গেছে যে এটার মালিককে এভাবে খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে একটা দিন পর্যন্ত চলে গেছে।
এভাবে খুঁজতে খুঁজতে তালাশ করতে করতে একটা দিন পর্যন্ত চলে গেছে। তার কাজ করতে পারলে খানা আছে, কাজ নাই তো তার খানাও নাই।
তার কাজ করতে পারলে খানা আছে, কাজ নাই তো তার খানাও নাই।
আবার দ্বিতীয় দিন তাঁবুর কাছে কাছে গিয়ে ঘোষণা পরে করে, কেউ হারাইছেন স্বর্ণের হার, হারায় থাকলে আমার কাছে আসেন, তত্ত্বদিন আমি একটা দামি হার পাইছি।
আবার দ্বিতীয় দিন তাঁবুর কাছে কাছে গিয়ে ঘোষণা করে করে কেউ হারাইছেন স্বর্ণের হার, হারায় থাকলে আমার কাছে আসেন, ততদিন আমি একটা দামি হার পাইছি।
কিন্তু দ্বিতীয় দিন চলে গেল, কোন মালিক পায় নাই।
কিন্তু দ্বিতীয় দিন চলে গেল, নাই।
তৃতীয় দিনের মাথায় একজন মুরব্বী মানুষ আইসা বলে, যুবক তুমি কি হার পাইছো নাকি?
তৃতীয় দিনের মাথায় একজন মুরব্বী মানুষ আইসা বলে, যুবক তুমি কি হার পাইছো নাকি?
জি হ্যাঁ, আমি হার পাইছি।
জি হ্যাঁ, আমি হার পাইছি।
আমার হারটার বিবরণ হলো ওই রকম ওই রকম।
আমার হারটার বিবরণ হলো ওই রকম ওই রকম।
তখন কাজী আবু বকর বলেন, ঠিক আছে, এটাই আপনার হার।
তখন কাজী আবু বকর বলেন, ঠিক আছে, এটাই আপনার হার।
তখন কাজী আবু বকর ওই মুরব্বী লোকটাকে তার হারটা ফিরাইয়া দিলেন।
তখন কাজী আবু বকর ওই মুরব্বী লোকটাকে তার হারটা ফিরাইয়া দিলেন।
মুরব্বী আশ্চর্য হয়ে বলে, যুবক
মুরব্বী আশ্চর্য হয়ে বলে, যুবক
এই মালের প্রতি কি তোমার লোভ ছায় নাই?
এই মালের প্রতি কি তোমার লোভ চাই নাই?
নাই এই হারের প্রতি তোমার লোভ যায় নাই?
এই হারের প্রতি তোমার লোভ যায় নাই?
তখন কাজী আবু বকর বলেন, মুরব্বী, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে তার অন্তরের মধ্যে পরের মালের লোভ থাকতে পারে না।
তখন কাজী আবু বকর বলেন, মুরব্বী, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে তার অন্তরের মধ্যে পরের মালের লোভ থাকতে পারে না।
আল্লাহর ভয় আর পরের মালের লোভ একসাথে থাকতে পারে না।
আল্লাহর ভয় আর পরের মালের লোভ একসাথে থাকতে পারে না।
তখন কাজী আবু বকরকে ওই মুরব্বী লোকটা খুশি হয়ে কয়েকটা স্বর্ণের টাকা বের করে দিলেন, রে যুবক নেও, এই টাকাগুলো তুমি ইচ্ছা মতো খরচ করবা।
তখন কাজী আবু বকরকে ওই মুরব্বী লোকটা খুশি হয়ে কয়েকটা স্বর্ণের টাকা বের করে দিলেন, রে যুবক নেও, এই টাকাগুলো তুমি ইচ্ছা মতো খরচ করবা।
কিন্তু কাজী আবু বকর তখন বলেছিলেন, মুরব্বী, আজকে আমি যেই কাজটা করেছি মাওলার কাছ থেকে বদলা পাওয়ার আশাই করেছি, আপনার কাছ থেকে বদলা পাওয়ার আশাই করি নাই।
কিন্তু কাজী আবু বকর তখন বলেছিলেন, মুরব্বী, আজকে আমি যেই কাজটা করেছি মাওলার কাছ থেকে বদলা পাওয়ার আশাই করেছি, আপনার কাছ থেকে বদলা পাওয়ার আশাই করি নাই।
আমার মাওলা আমাকে আখিরাতে বদলা দিবেন, আপনার বদলা আমি গ্রহণ করতে পারবো না।
আমার মাওলা আমাকে আখিরাতে বদলা দিবেন, আপনার বদলা আমি গ্রহণ করতে পারবো না।
এই কথা বলে কাজী আবু বকর বলেন, ও মুরব্বী, আমার জন্য একটু দোয়া করবেন, শুধু আমার আম্মার জন্য একটু দোয়া করবেন।
এই কথা বলে কাজী আবু বকর বলেন, ও মুরব্বী, আমার জন্য একটু দোয়া করবেন, শুধু আমার আম্মার জন্য একটু দোয়া করবেন।
এই কথা বলিয়া কাজী আবু বকর আলাদা হয়ে গেছে।
এই কথা বলিয়া কাজী আবু বকর আলাদা হয়ে গেছে।
মুরব্বী তার বাড়িতে চলে গেলেন।
মুরব্বী তার বাড়িতে চলে গেলেন।
কিছুদিন পর কাজী আবু বকর পুরা একটা কাফেলা নিয়ে রওনা দিলেন, কোনো এক কাজে, দাওয়াতি কাজে রওনা দিলেন, পানি পথে রওনা দিলেন।
কিছুদিন পর কাজী আবু বকর পুরা একটা কাফেলা নিয়ে রওনা দিলেন, কোনো এক কাজে, দাওয়াতি কাজে রওনা দিলেন, পানি পথে রওনা দিলেন।
কিছুক্ষণ নৌকা দিয়ে যাওয়ার পর নৌকা দিয়ে যাওয়ার পর নদীর মাঝখানে গিয়ে তাদের তাদের নৌকাটা লন্ডভন্ড হয়ে গেছে।
কিছুক্ষণ নৌকা দিয়ে যাওয়ার পর নৌকা দিয়ে যাওয়ার পর নদীর মাঝখানে গিয়ে তাদের তাদের নৌকাটা লন্ডভন্ড হয়ে গেছে।
ঢেউয়ের থালে কবলে পড়ে নৌকাটা লন্ডভন্ড হয়ে গেছে।
ঢেউয়ের থালে কবলে পড়ে নৌকাটা লন্ডভন্ড হয়ে গেছে।
নৌকার মধ্যে যত মানুষ ছিল সবাই ইন্তেকাল করেছেন, কিন্তু ওই আল্লাহওয়ালা যুবক কাজী আবু বকর
নৌকার মধ্যে যত মানুষ ছিল সবাই ইন্তেকাল করেছেন, কিন্তু ওই আল্লাহওয়ালা যুবক কাজী আবু বকর
আল্লাহর উপরে হাওলা করলেন, আল্লাহ তুমি তো ইচ্ছা করলে আমাকে এই মহা বিপদ থেকে বাঁচাইতে পারো গো মালিক।
আল্লাহর উপরে হাওলা করলেন, আল্লাহ তুমি তো ইচ্ছা করলে আমাকে এই মহা বিপদ থেকে বাঁচাইতে পারো গো মালিক।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহওয়ালা যুবক কাজী আবু বকরের দোয়াটুকু কবুল করে নিলেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহওয়ালা যুবক কাজী আবু বকরের দোয়াটুকু কবুল করে নিলেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেওয়ের তালে তালে করে একটা দ্বীপের সাথে লাগাইলেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঢেউয়ের তালে তালে করে একটা দ্বীপের সাথে লাগাইলেন।
দ্বীপের সাথে লাগানোর পর যখন কাজী আবু বকরের হুঁশ এসেছে তখন সর্বপ্রথম তাকায় দেখেন একটা মসজিদের মিনার দেখা যায়।
দ্বীপের সাথে লাগানোর পর যখন কাজী আবু বকরের হুঁশ এসেছে তখন সর্বপ্রথম তাকায় দেখেন একটা মসজিদের মিনার দেখা যায়।
তখন আর তার চিনতে বাকি নাই, বুঝতে বাকি নাই যে এটা মুসলিম অধ্যুষিত এলাকা।
তখন আর তার চিনতে বাকি নাই, বুঝতে বাকি নাই যে এটা মুসলিম অধ্যুষিত এলাকা।
তখন কাজী আবু বকর দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদের নিকট চলে গেলেন।
তখন কাজী আবু বকর দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদের নিকট চলে গেলেন।
ওযু করিয়া দুই রাকাত মসজিদের ভিতরে ঢুকিয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেছে।
ওযু করিয়া দুই রাকাত মসজিদের ভিতরে ঢুকিয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেছে।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকে এই মহাবিপদ থেকে উদ্ধার করেছেন, এই জন্য তিনি শুকরিয়ার নামাজ আদায় করতেছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই মহাবিপদ থেকে উদ্ধার করেছেন, এই জন্য তিনি শুকরিয়ার নামাজ আদায় করতেছেন।
কাজী আবু বকরের কণ্ঠ ছিল অনেক সুন্দর, অনেক সুন্দর কণ্ঠ দিয়ে যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে তখন এই এলাকার মানুষ সব মসজিদের মধ্যে জমা হয়ে গেছে।
কাজী আবু বকরের কণ্ঠ ছিল অনেক সুন্দর, অনেক সুন্দর কণ্ঠ দিয়ে যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে তখন এই এলাকার মানুষ সব মসজিদের মধ্যে জমা হয়ে গেছে।
কে যুবক, আমরা তো এই যুবককে চিনি না।
কে যুবক, আমরা তো এই যুবককে চিনি না।
যখন কাজী আবু বকর সালাম ফেরাই তখন কাজী আবু বকরকে জিজ্ঞেস করা হয়, রে যুবক, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি?
যখন কাজী আবু বকর সালাম ফেরাই তখন কাজী আবু বকরকে জিজ্ঞেস করা হয়, রে যুবক, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি?
তখন কাজী আবু বকর জবাব দেয়, আমার বাড়ি মক্কা নগরীতে, আমি একটা দিনই কাজে রওনা হয়েছিলাম।
তখন কাজী আবু বকর জবাব দেয়, আমার বাড়ি মক্কা নগরীতে, আমি একটা দিনই কাজে রওনা হয়েছিলাম।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা মহা বিপদ থেকে উদ্ধার করিয়া আপনাদের এই দ্বীপের মধ্যে লাগাইছেন, এখানে আসলাম শুকরিয়ার নামাজ আদায় করার জন্য।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা মহা বিপদ থেকে উদ্ধার করিয়া আপনাদের এই দ্বীপের মধ্যে লাগাইছেন, এখানে আসলাম শুকরিয়ার নামাজ আদায় করার জন্য।
গ্রামের লোকেরা বলে, যুবক, তুমি কি আমাদের এলাকার মধ্যে থাকতে চাও?
গ্রামের লোকেরা বলে, যুবক, তুমি কি আমাদের এলাকার মধ্যে থাকতে চাও?
তখন কাজী আবু বকর
তখন কাজী আবু বকর
বলল, আপনাদের এলাকার মধ্যে আমি থাকতে চাই, জি থাকতে চাই।
আপনাদের এলাকার মধ্যে আমি থাকতে চাই, জি থাকতে চাই।
গ্রামের লোকেরা বলে, রে যুবক, আমরা নতুন মুসলমান, আমরা ভালো করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, নামাজ বিশুদ্ধভাবে পড়তে পারি না, তেলাওয়াত করতে পারি না, আমাদেরকে কোরআনুল কারীম এবং নামাজ শিখায়া দেও।
গ্রামের লোকেরা বলে, রে যুবক, আমরা নতুন মুসলমান, আমরা ভালো করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, নামাজ বিশুদ্ধভাবে পড়তে পারি না, তেলাওয়াত করতে পারি না, আমাদেরকে কোরআনুল কারীম এবং নামাজ শিখায় দেও।
কাজী আবু বকর চল্লিশ দিন থাকার নিয়ত করলেন।
কাজী আবু বকর চল্লিশ দিন থাকার নিয়ত করলেন।
তিনি মসজিদের মধ্যে নামাজ পড়ান, মাগরিবের পরে মুসল্লিদেরকে তালিম দেন, ফজরের নামাজের পরে ছোট ছোট বাচ্চাদেরকে তিনি মক্তব পড়ান।
তিনি মসজিদের মধ্যে নামাজ পড়ান, মাগরিবের পরে মুসল্লিদেরকে তালিম দেন, ফজরের নামাজের পরে ছোট ছোট বাচ্চাদেরকে তিনি মক্তব পড়ান।
চল্লিশ দিন দেওয়ার পর মহল্লার অবস্থাটা এমন হয়ে গেল, মাগরিবের আজান যখন পড়ে তখন আর মুরব্বীরা বাসারে যায় না, মসজিদমুখী হয়ে যায়।
চল্লিশ দিন যাওয়ার পর মহল্লার অবস্থাটা এমন হয়ে গেল, মাগরিবের আজান যখন পড়ে তখন আর মুরব্বীরা বাসারে যায় না, মসজিদমুখী হয়ে যায়।
ফজরের অবস্থাটা হলো এমন, ফজরের আজান যখন মুয়াজ্জিন দেয় তখন আর একটা শিশু মায়ের কোলে থাকতে চায় না, কায়দার হাল হাতে নিয়ে মসজিদমুখী হয়ে যায়।
ফজরের অবস্থাটা হলো এমন, ফজরের আজান যখন মুয়াজ্জিন দেয় তখন আর একটা শিশু মায়ের কোলে থাকতে চায় না, কায়দার হাল হাতে নিয়ে মসজিদমুখী হয়ে যায়।
কিছুদিন যাওয়ার পর মানুষের মুখে মুখেই কাজী আবু বকরের আলোচনা।
কিছুদিন যাওয়ার পর মানুষের মুখে মুখেই কাজী আবু বকরের আলোচনা, এই কাজী আবু বকরকে যদি আমাদের এলাকার মধ্যে স্থায়ীভাবে রাখতে পারি তাহলে আমাদের অনেক উন্নতি হবে, কারণ একজন ভালো মানুষের উসিলাই একটা জাতি পরিবর্তন হয়ে যায়।
এই কাজী আবু বকরকে যদি আমাদের এলাকার মধ্যে স্থায়ীভাবে রাখতে পারি তাহলে আমাদের অনেক উন্নতি হবে, কারণ একজন ভালো মানুষের উসিলাই একটা জাতি পরিবর্তন হয়ে যায়। তখন গ্রামের মুরব্বীরা পরামর্শ করে ওই কাজী আবু বকরকে স্থায়ীভাবে রাখার জন্য একটা প্রস্তাব দিলেন যে কি প্রস্তাব?
তখন গ্রামের মুরব্বীরা পরামর্শ করে ওই কাজী আবু বকরকে স্থায়ীভাবে রাখার জন্য একটা প্রস্তাব দিলেন যে কি প্রস্তাব, যে আমরা যদি ওই যুবককে এখানে স্থায়ীভাবে রাখতে চাই তাহলে তাকে একটা বিয়ে করাইতে হবে।
যে আমরা যদি ওই যুবককে এখানে স্থায়ীভাবে রাখতে চাই তাহলে তাকে একটা বিয়ে করাইতে হবে। তখন কাজী আবু বকরকে বলা হলো, কাজী আবু বকর, তুমি কি বিয়ে করবা নাকি?
তখন কাজী আবু বকরকে বলা হলো, কাজী আবু বকর, তুমি কি বিয়ে করবা নাকি?
তখন কাজী আবু বকর বললেন, আমার একটা শর্ত আছে, যদি মেয়েটা দিনদার হয় তাহলে আপনারা বিয়ার ব্যবস্থা করেন।
তখন কাজী আবু বকর বললেন, আমার একটা শর্ত আছে, যদি মেয়েটা দিনদার হয় তাহলে আপনারা বিয়ার ব্যবস্থা করেন।
তখন বিয়ার ব্যবস্থা করা হলো।
তখন বিয়ার ব্যবস্থা করা হলো।
ওই দিক দিয়ে একটা মেয়ে ছিল, এই মেয়েটাও দিনদার স্বামী পায় না বলে বিবাহ বসে না।
ওই দিক দিয়ে একটা মেয়ে ছিল, এই মেয়েটাও দিনদার স্বামী পায় না বলে বিবাহ বসে না।
ওই মেয়েকেও প্রস্তাব দেওয়া হলো, যে মেয়েটাও বলল, দিনদার যদি হয় তাহলে আপনারা বিবাহের ব্যবস্থা করেন।
ওই মেয়েকেও প্রস্তাব দেওয়া হলো, যে মেয়েটাও বলল, দিনদার যদি হয় তাহলে আপনারা বিবাহের ব্যবস্থা করেন।
তাদের দুইজনের বিবাহ হয়ে গেল।
তাদের দুইজনের বিবাহ হয়ে গেল।
বাসর রজনীতে যখন বাসর রজনীতে যখন তাদের দেখা হয় তখন কাজী আবু বকর ওই নারীর চেহারার দিকে তাকাইলেন, তাকায় দেখেন তার পুরাটা শরীর স্বর্ণ দিয়ে ঢাকা।
বাসর রজনীতে যখন বাসর রজনীতে যখন তাদের দেখা হয় তখন কাজী আবু বকর ওই নারীর চেহারার দিকে তাকাইলেন, তাকায় দেখেন তার পুরাটা শরীর স্বর্ণ দিয়ে ঢাকা।
বিশেষ করে তার গলার দিকে তাকাইলেন, এই দিক দিয়ে মেয়েটাই ডাক দিয়ে বলে, স্বামী, শুনেছি মহল্লার লোকেরা বলেছে আপনি নাকি দিনদার, আপনি নাকি পরহেজগার, কিন্তু আলামতে বোঝা যায় আপনি দুনিয়াদার।
বিশেষ করে তার গলার দিকে তাকাইলেন, এই দিক দিয়ে মেয়েটাই ডাক দিয়ে বলে, স্বামী, শুনেছি মহল্লার লোকেরা বলেছে আপনি নাকি দিনদার, আপনি নাকি পরহেজগার, কিন্তু আলামতে বোঝা যায় আপনি দুনিয়াদার।
যে কেন দুনিয়াদার?
যে কেন দুনিয়াদার?
এই হারের মালিক হলাম আমি, আজকে আমার দিকে আপনি নজর দেন, ওই হারের দিকে কেন নজর দিলেন?
এই হারের মালিক হলাম আমি, আজকে আমার দিকে আপনি নজর দেন, ওই হারের দিকে কেন নজর দিলেন?
তখন কাজী আবু বকর ডাক দিয়ে বলে, বিবি,
তখন কাজী আবু বকর ডাক দিয়ে বলে, বিবি,
এই হারের লোভ আমার অন্তরের মধ্যে নাই, কিন্তু কেন জানি ওই হারটা চেনা চেনা লাগতেছে।
এই হারের লোভ আমার অন্তরের মধ্যে নাই, কিন্তু কেন জানি ওই হারটা চেনা চেনা লাগতেছে।
তখন এই কথা বলার সাথে সাথেই এই মেয়েটা হাউমাউ করে কান্না করা শুরু করে দিছে, স্বামী হে, বেয়াদবি করেছি, আপনাকে মাফ করবেন।
তখন এই কথা বলার সাথে সাথেই এই মেয়েটা হাউমাউ করে কান্না করা শুরু করে দিছে, স্বামী হে, বেয়াদবি করেছি, আপনাকে মাফ করবেন।
তখন ওই মহিলাটা কাজী আবু বকরের কাছে বলতেছে, স্বামী, এই হারটা আমার বাবা একবার হজ করতে গিয়েছিল, তখন এই হারটা আমার জন্য খরিদ করেছিল।
তখন ওই মহিলাটা কাজী আবু বকরের কাছে বলতেছে, স্বামী, এই হারটা আমার বাবা একবার হজ করতে গিয়েছিল, তখন এই হারটা আমার জন্য খরিদ করেছিল।
ঘটনাক্রমে তিনি এই হারটা হারায় ফেলছেন, কিন্তু তৎকালীন জামানায় একজন আল্লাহর ওলি এই হারটা পাইয়া আমার বাবাকে ফেরত দিয়েছিলেন, কোনো পারিশ্রমিক নেয় নাই।
ঘটনাক্রমে তিনি এই হারটা হারায় ফেলছেন, কিন্তু তৎকালীন জামানায় একজন আল্লাহর ওলি এই হারটা পাইয়া আমার বাবাকে ফেরত দিয়েছিলেন, কোনো পারিশ্রমিক নেয় নাই।
আমার বাবা যতদিন পর্যন্ত এই পৃথিবীতে জিন্দা ছিলেন প্রত্যেক দিন এই যুবকের জন্য দোয়া করতেন, যেদিন তিনি ইন্তেকাল করবেন তখন আমাকে তার কাছে ডেকে নিয়ে বলেছিলেন, মারে, আমার এই পৃথিবীর জমিনের মধ্যে সব আশা পূরণ হয়ে গেছে, মহান আল্লাহ আমাকে হজ করাইছেন, বাড়ি গাড়ি সব দিয়েছেন, কিন্তু একটা আশা আমার বাড়ি বাকি রইল।
আমার বাবা যতদিন পর্যন্ত এই পৃথিবীতে জিন্দা ছিলেন প্রত্যেক দিন এই যুবকের জন্য দোয়া করতেন, যেদিন তিনি ইন্তেকাল করবেন তখন আমাকে তার কাছে ডেকে নিয়ে বলেছিলেন, মারে, আমার এই পৃথিবীর জমিনের মধ্যে সব আশা পূরণ হয়ে গেছে, মহান আল্লাহ আমাকে হজ করাইছেন, বাড়ি গাড়ি সব দিয়েছেন, কিন্তু একটা আশা আমার বাড়ি বাকি রইল।
আমার বাড়ি যদি মক্কা মক্কায় হয়তো রে, তাহলে সেই যুবককে আনিয়া তোমাকে তার হাতে উঠায় দিতাম।
আমার বাড়ি যদি মক্কা মক্কায় হইতো রে, তাহলে সেই যুবককে আনিয়া তোমাকে তার হাতে উঠায় দিতাম।
যখন ওই মহিলাটা এই কথা বললেন তখন কাজী আবু বকর বললেন, এই যুবক আর কেউ নাই, এই যুবক আমি কাজী আবু বকর।
যখন ওই মহিলাটা এই কথা বললেন, তখন কাজী আবু বকর বললেন, এই যুবক আর কেউ নাই, এই যুবক আমি কাজী আবু বকর।
এই কথা বলার সাথে সাথে মেয়েটা কাজী আবু বকরের কাছে ক্ষমা চাইলেন এবং কাজী আবু বকর দাঁড়াইয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করলেন।
এই কথা বলার সাথে সাথে মেয়েটা কাজী আবু বকরের কাছে ক্ষমা চাইলেন এবং কাজী আবু বকর দাঁড়াইয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করলেন।
সেজদা থেকে উঠিয়া আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেছেন, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
সেজদা থেকে উঠিয়া আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহর কাছে বলতেছেন, কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ও মাওলা, সবরের বদলা যদি তুমি এইভাবে দাও, আমি কোনোদিন কল্পনাও করতে পারি না।
ও মাওলা, সবরের বদলা যদি তুমি এইভাবে দাও, আমি কোনোদিন কল্পনা করতে পারি না।
কেউ যদি আল্লাহকে ভয় করিয়া পরের মালের লোভ তার অন্তরের মধ্যে অন্তর থেকে সরাইতে পারে, তাহলে আল্লাহ পাক তাকে এমন বদলা দিবেন সে কোনোদিন কল্পনাও করতে পারবে না।
কেউ যদি আল্লাহকে ভয় করিয়া পরের মালের লোভ তার অন্তরের মধ্যে অন্তর থেকে সরাইতে পারে, তাহলে আল্লাহ পাক তাকে এমন বদলা দিবেন সে কোনোদিন কল্পনাও করতে পারবে না।
এই জন্য আল্লাহকে ভয় করতে হবে।
এই জন্য আল্লাহকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইত্তাকুল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা,